গুড ইভিনিং। আজকের ব্লগটা স্টার্ট করার তো কারণটা বুঝছোই, সকাল থেকে ভীষণ শরীর খারাপ ছিল, তার জন্য কোনো রকম ব্লগ করার টেন্ডেন্সিই ছিল না। তো মা জানতে পেরেছিল যে আমার শরীর খারাপ, মানে ফোনে শুনেছিল সকালবেলা। তো ওরা ফাইনালি আর কি মানে হঠাৎই চলে আসা, টিয়াও ফাইনালি এলো হচ্ছে আমাদের বাড়ি আজকে প্রথম। আর টিয়া যে কোনোদিনও আসবে আমিও ভাবতে পারিনি, আর টিয়াও সেটা বলছে যে আমি যে তোদের বাড়িতে কোনোদিনও আসতে পারবো সেটা আমি ভাবতে পারিনি। তবে টিয়ার একাই এসছে, একা আসার কারণটা পরেই আমি ও বলবে হয়তো কোনো দিন, তোমাদের সাথে যদি শেয়ার করতে পারি। আমি ওর বিষয় তাই কোনো কিছু বলছি না এখানে। আর এখন হচ্ছে আমরা সেটা নিয়েই কথা বলছি যে মানে ও টিয়াও বলছে আমি কোনো দিন আসবো ভেবে উঠিনি, আর আজকে হচ্ছে প্রথম এসছে। আর এখন একটুখানি আমি দইয়ের ঘোল বানিয়ে দিয়েছিলাম, তো সেটাই ওরা খাচ্ছিল। আর বাবাকেও এখানে দিয়েছিলাম খেতে, বাবা যদিও খায়নি, ওরটা আমিই খেয়েছি লাস্টে। আর টিয়া আবার জানো আমাদের বাড়িতে অতিথির মতন এসছে, আবার মিষ্টি নিয়ে এসছে। তো আমি সেটা দেখে আরও মানে অবাক হয়ে গেছি যে হয় না যে ছোটোবেলার বন্ধু তো আবার নিয়ে এসছে মিষ্টি। তো সেই নিয়ে আমার একটুখানি মানে বলছিলাম যে তুই আবার মিষ্টি এনেছিস কী করতে। তো যাই হোক, মানে কি বলে দায়িত্ব কর্তব্য যেটা হয় সেটাই করেছে। আর হচ্ছে গিয়ে এখানে হচ্ছে দেখো হামি চলছে দুজনার মধ্যে, মিমনি আর হচ্ছে গিয়ে বোনপো হয়, বোনপোই, হ্যাঁ, তো হামি চলছে। আর মা এসে আমার একটু হেল্প করে দিচ্ছিলো, টিয়াও কাজ করতে চাইছিলো, কিন্তু আমি বললাম না, তুই যেহেতু অতিথি তুই এখন কোনো কাজ বাজ করিস না আমার বাড়ি এসে। আর মা আমার একটু হেল্প করে দিচ্ছিলো, তবে আমি রান্নাটা লাস্টে আমিই করলাম। মা তবে টিয়াকে একটু মুড়ি মেখে দিয়েছিলো, আমি চা করে দিয়েছিলাম মিডিলে। আর রাতের বেলার হচ্ছে সয়াবিন আলুর তরকারিটা আমিই করেছিলাম, বা বলছিলাম ডিম করবো, তো টিয়া বললো আমি ডিম খেতে পছন্দ করি না। আর এখানে মা করেছিল হচ্ছে যে চিচিঙ্গা ভাজা করেছিল ডিম দিয়ে, তো ওইটা খেয়েছিল অবশ্য। ও না একটুখানি সবজিটা কমই খেতে পছন্দ করে। আর ওদিকে হচ্ছে রুটি রয়েছে। আর দেখো আমরা নিচে বিছানা করে নিয়েছি।
কালকে রাতে একটু ঘুম হয়নি, হচ্ছে গিয়ে বাবা বারবার উঠে পড়ছে, তো একটুও ঘুম হয়নি কালকে। তো এখন 7:30 বাজে, আমি উঠে পড়েছি। হ্যাঁ, ব্লগটাও ভাবলাম স্টার্ট করি, তার জন্য উঠলাম। আর ওই তার মধ্যে তোমরা তো জানোই কালকে টিয়া এসেছিলো, কালকের ব্লগটা এটার সাথেই অ্যাড করলাম। তো মানে সকালবেলা উঠে একটু তো রান্নাবান্না করতেই হবে, এমনিই সকালবেলা আমাদের রান্নাবান্না হয়, তো যেহেতু ও এসছে ফার্স্ট টাইম, তো ওকে তো কিছু করে দিতেই হবে এখন। তো তাই জন্য আরও উঠলাম। এখন বাসন টাসনগুলো মাজবো যা আছে, আর সবাই শুয়ে আছে, সবারই ঘুমে ডিস্টার্ব হয়েছে বাবা উঠেছে বলে। আর বাবা অন্যদিন কী করে দুধ খায় চুপচাপ, আবার ঘুমিয়ে পড়ে, বেশি একটা কান্নাকাটি করে না। আর আজ কালকে করছে বেশি কান্নাকাটি করে, মাঝে মধ্যে করে, তো সেই মাঝে মধ্যেটা কালকের দিন কি করেছে, আর ওদেরও ঘুম হয়নি ঠিকঠাক করে। তো উঠলাম এখন আর বাবাকে দুধ খাওয়ানোর জন্য, খেলো না, আর এখন আবার খাচ্ছেও না, এরকম করছে। তো এখন কাজগুলো সারি, ফ্রেশ হই নিজে, তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও দেখতে তোমাদের ভালো লাগবে।
আর এখন দেখো আমি কাজে লেগে পড়েছি, কাজ বাজ সব কিছু করে নেব আগে, বাসি যা কাজ থাকবে সেরে নিয়ে তারপরে কিন্তু আমি হচ্ছে গিয়ে নিজে ফ্রেশ হয়ে নেবো, তারপরে রান্নাবান্নার দিকে যাই। তো যাই হোক, আর কালকে কিন্তু আমি সেই তোমাদেরকে বলছিলাম যে আমার একটু শরীরটা খারাপ ছিল সকাল থেকেই, মানে আমার তার আগের দিন রাত থেকেই শরীরটা খারাপ ছিল। একটা প্রবলেম আমার আগেই ছিল বলতে পারো, বিয়ের আগেরই একটা প্রবলেম ছিল, তো সেটাই আবার একটু আমার দেখা দিচ্ছে। তবে সেটা কী প্রবলেম আমি এখন বলছি না তোমাদেরকে ব্লগে, পরে যদি প্রয়োজন হয় তখন বলবো। তো সেটার জন্যই আর কি আমার শরীরটা আবার একটু খারাপ করেছে। মিডিলে ঠিক ছিলাম, মানে খুবই ভালো ছিলাম বলতে গেলে, তো একটু খারাপ করেছে, খুব একটা যে বেশি খারাপ সেটা না। তবে আর খারাপ করলেই বা কি, নিজেরটা তো নিজেকেই করতে হবে না। তো আমি সেটাকে মানে আমি না সবসময় এটা মনে করি যে মানে শরীর খারাপ হলে না শরীর খারাপটাকে মনে করার চেষ্টা করি না, ভাবি ও কিছু না কিছু না এরকম ভেবে মানে থাকার চেষ্টা করি। কারণ হচ্ছে নাহলে ভাবলে না আরও শরীরটা বেশি খারাপ করে, যেটা আমার প্রবলেম হয় আর কি। তো আর তারপরেও মা জেনেই আর কি বলতে পারো যে মা জানতে পেরেছিলো যে আমার শরীরটা খারাপ, তার জন্যই মায়ের আর কি হুট করে আসা। আর জানে যে টিয়া যেহেতু টিয়ার আসাও হবে না, তার জন্য টিয়াকে আর কি নিয়ে এসছে। আর ওরা এসছে, তা আমার তো মানে ওদেরকে দেখেই আর কি শরীর ঠিকও হয়ে গেছে বলতে পারো। কারণ হচ্ছে আমার না এই জিনিসটা হয় যে কাজ বাজ যদি মানে কাজের একটা যদি চাপ পড়ে না আমার, তখন দেখি আমার শরীর খারাপ টরীর খারাপ কোথায় চলে যায় আমি নিজেও বুঝতে পারি না কাজের চাপে। তো সেখানের জন্য তাই জন্যই আমার শরীরটা আরও ঠিক হয়ে গেছে, আমি বেশ চাঙ্গা হয়ে গেছি। আর এখন কাজকর্মগুলোও করে নিচ্ছি।
ফুটে গেছে, এখানে এটা বসিয়েছি মানে বাবার খাবারটা। তো দুধটা দিয়ে গেল, এবার দুধটা গরম করে নিই। আর এদিকে আমি চা করে রেখেছি, আর এদিকে বাবার খাবার। কাজ বাজগুলো করে নিই, আর এরপর কতটা কি শেয়ার করতে পারবো জানি না, কারণ এখন সকালের টিফিন টিফিন করবো, আবার উঠলে একটু তাড়া লেগে যাবে। তো জানি না কতটা কি শেয়ার করতে পারবো, তো চলো। এখন উঠে কান্না শুরু হয়ে গেছে, ভ্যাঁ করে। কি করো? আচ্ছা মুখটা ধো, তাহলে মুখটা আগে ধো। দাঁতটা ওই যে ভিডিওতে সবাই দেখবে তুমি দাঁত মাজছো। কি করো কি করো? আচ্ছা ওই যে এই দেখ ক্যামেরাটা দেখ, ক্যামেরাটা দেখ, এই যে এই যে আচ্ছা আচ্ছা ই করো ই করো ই করো।
আগে দাও, আমি দাঁত এমনি ঘষে দিই। ওই দেখ পাপা, এদিকে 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 কি করো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এদিকে মুখ ধর, মুখ ধর। না বাবা ভিজে ভিজে। আচ্ছা এবার জামা খুলে দাও। ওই যে হাঁড়ি দিতেছে, ওখানে রাখো কি, যাও যাও ওখানে হাঁড়ি রাখো। ওই দেখ দেখ পাপা বল বার করেছে, যা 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 যা। তখন আমি চিকেনটা করে নিচ্ছি, মোটামুটি হয়ে গেছে। আর এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর সুমন ওখানে জামা কাপড় কেচ মানে ভিজিয়ে নিয়েছে, ঘর দোর মুছে নিয়েছে। আর এই যে কোথায় গেল,
খেলা করছে, দেয়ালে দেখাচ্ছে।
ঘর মুছে দিচ্ছে। বাবা বাবা ওরকম করে না বাবা, করে না করে না করে না, তুমি গুড বয় না, ওদের তোর গান দিয়েছে।
ওইদিকে গরুকে এই দিকটায় ফেলছিল।
তোর গান দিয়েছে দেখ। না ধরো, এটা ধরো,
এই যে আমার বাবা নতুন এখন চিকেন খাওয়া শিখেছে, এখন ওর হাড্ডিটাই খাবে, লেগ পিসটা ওখানে আমি বেড়ে রেখেছি,
ধরো, এরম করে ধরো, এরম করে ধরো। হ্যাঁ, এবার কামড়াও, কামড়াও। আচ্ছা আমি ছিঁড়ে দেবো।
ও বেড়েই মানে হাত দিয়েই খাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, গরম আছে, গরম আছে।
আর ও লেগ পিসই খাবে, এখন খাওয়ার জন্য ভীষণ বায়না করছে।
হ্যাঁ
ওর খাবার এখনও খায় না, এখন চিকেন খাবে।
কামড়া। আর এখানে রেখে দিলাম।
এই যে সুমন খাচ্ছে, খা খা না, আমার বাড়ির অতিথি, আমার বাড়ির অতিথি ও।
আমাকে আগে ধরিয়ে দিল। বাবা
এই যে আমার ছেলেও খাচ্ছে।
আমি জানি না বাড়িতে কোথায় থাকি বলতো, তুই যেমন কাজের মধ্যে ব্যস্ত, আমি যেমন কাজের মধ্যে ব্যস্ত।
আমার আলু খাওয়ার মাস্টার এটা, আমার আলু খাওয়ার মাস্টার এ। তবে এ দেখি আলু প্রচণ্ড পছন্দ করে আলু খাওয়া।
না
তো মা পরোটাগুলো আমাকে ভেজে দিল, ওদিকে বিরিয়ানিটা দমে বসিয়েছি, তারপরে হোক সুমন বেরোক, তারপরে আমি খাওয়া দাওয়া করবো।
না, আমি খাওয়া ছাড়ি কোথায়, আমি কাজের মধ্যে খাই।
তো মাকে এটা একটু দিয়ে আসি, জায়গা পেলাম না, এখন এটার মধ্যেই দিয়ে আসি। আর কি মিষ্টি আমাদের খাওয়া হয়ে গেছে, মা তো ছিল না বাড়িতে, তো বুঝতেও পারিনি যে আজকে আসবে, আর আমাদের মিষ্টিটা খাওয়া হয়ে গেছে। তো সেই জন্য একটা মিষ্টি আর একটু চাটনি দিয়ে আসি, তার আগে বিরিয়ানি দিয়ে এসেছি আমি। মা এখন ঘুমাচ্ছে।
ও মা, মা ঘুমাচ্ছে, কি করবো? ও মা, থাক পরে দিয়ে যাবো, ওটা রেখেই দিয়ে। তো ঘুমাচ্ছে, থাক এটা রেখেই দিই এখন। আমি জানি ঘুমাচ্ছে, এই জন্য আর যাচ্ছিলাম না। যে আমার মা খাচ্ছে বাসি, আমার মাকে বাসি খাইয়েছি, কালকের খাবার খাচ্ছে মা। এটা শুধু আজকে করেছে, এটা খেলা না, ওটা দিয়ে তো একটু ভাতই খেতে পারতাম।
এটা টাটকা আমের চাটনি।
টিয়া খা, খেয়ে একটু টেস্ট করে বল তোর বান্ধবী কেমন করলো, বলবে তো ভালো হয়ে গেছে।
টেস্ট আগে করা হয়েও গেছে।
করা কখন করলি?
কেন বাড়িতে করিনি?
ও হ্যাঁ হ্যাঁ।
বাড়িতেও তো খেয়ে
যে টিয়া এখন আমাদের ছাদ দেখতে এসছে। আর আমার বাবাকে দেখো, আর মন্দিরটা নিচে গেলে দেখতে পাবি,
যাবার টাইমটা একবার আসলাম, একবার মাথাটা আমার আঁচড়ানো হয়ে যাবে, সুতো কাটা হয়ে গেছে।
আমাদের ঘর থেকেও দেখা যাবে, আমাদের নিচের ঘরে যাবি দেখতে পাবি।
হুম।
এদিকে আবার আমার মা গাছে জল দিয়ে দিচ্ছে, দেখেছো মা বৃষ্টির জলে গাছটা উঠেছে না একটুখানি?
ঠিক আছে, জল দিবি, জল দিস না মানে এটা একদম শুকনো খটখটে ছিল, তো আমি দিলাম, দু মগ জল দিলাম।
আইয়া এই গাছটাকে ইয়ে করে
আমাদের এদিকটাতে খুব সুন্দর চলে যাচ্ছে একদিনের ট্যুর, আমার মা টিয়ার একদিনের ট্যুর।
ওরম ভাবে হবে, তাও হলো
তাও হল আসলি।
হলো শান্তি বোঝাতে পারছি যে না আমার বান্ধবী এসেছিল, একদিন হলেও এসেছিল।
হ্যাঁ হ্যাঁ
আর যাস আমাদের বাড়ি।
হুম, সাবধানে যেও। হুম। আর ওই দেখো ওইদিকে আমি সন্ধ্যা দিয়ে নিয়েছি, তারপরে আবার জামা টামা আমি ছেড়ে নিলাম। আর তার আগে আমি কি করছিলাম বলি, টিয়ারা তো বেরিয়েছে তখন অনেকক্ষণই হয়েছে, আর এখন 6:45 বাজে। বাবাও তার আগে বেরিয়েছে, মানে মা টিয়া যখন বেরিয়েছে তার কিছুক্ষণ আগেই বেরিয়েছে বাবা ওর ঠাম্মির সাথে। আর মা আজকে সকালবেলাতে এসছে বললামই, মানে সুমন বেরিয়েছে তার কিছুক্ষণ পরেই মা ঢুকেছে দেখলাম, তবে কোনো সাড়া শব্দ পাইনি। আমি মানে বুঝতে পারলাম যে কারণ নিচে বালতির আওয়াজ পেয়ে আমি তখন দেখছি যে মা এসছে। তো তারপরে আমি গেলাম, গিয়ে খাবারটা দিয়ে এলাম, জানি যে নাহলে উনি রান্না করবেন, তো তার জন্য আগে গিয়ে খাবারটা দিয়ে এলাম। আর আমি তো সত্যি কথা বলতে বানালে আমি কখনো কম বানাই না, আর আমার হাতে কম হয়ও না, হলে বেশিই হয়, কম হয় না। সো আমি জানতাম যে মা রাতের দিকে আসবে, রাতে দিতাম। তো দেখছি যখন সকালের দিকে এসছে ভালোই হয়েছে। তো মাও বললো যে এখন দিয়ে গেলেই ভালো হলো, কারণ হচ্ছে নাহলে মা তখনই একটু পরেই ভাত বসাতো, মা চা বসিয়েছিল দেখলাম। তো টিয়া তো দেখা করবে বলছিল, তো তখন যেহেতু মা সবে সবে এসছে, তো মা বললো যে পরে যা, আমি পরে দেখা করে আসবো। তো যার জন্য তখন টিয়া দেখা করতে পারেনি, আর টিয়া স্নান করতে চলে গেছিলো, নিচেই গেছিলো। আর তারপরে আবার আমি মাকেও তার জন্য বলছিলাম যে তাহলে তুমি তোমার সময় করে যেও, ওপরে উঠো, দেখা করে এসো। তো মা তো আসেনি। আর তারপরে আবার আমি আবার ডাকলাম বিকেলবেলা যে আসো, একটু দেখা করে যাও, কারণ ওরা বেরোচ্ছে, এমনিই বেরোনোর সময় তো দেখা করতো, আসো, তোমাকে তো আসার কথা বলছিলাম। আর তার মধ্যে হ্যাঁ, তখন যখন দুপুরবেলা গেছিলাম সেটাও বললাম, মা বলছে আমি তো ঘুমিয়েই মরা হয়ে গেছি, তো সেটাই বলছিল, এইসব নিয়েই কথা হচ্ছিলো। তো তারপরে মায়ের সাথে টিয়া দেখা করলো, করার পর আমি আবার মাকে বললাম, মানে আমার শাশুড়িমাকে বললাম যে তুমি বাবাকে নিয়ে একটু বেরো, তুমি অন্যদিকের রাস্তাতে যাও, যেদিক দিয়ে মারা যাবে সেদিকে যেও না। তো মানে কারণ হচ্ছে বাবা নালে কান্নাকাটি করবে, আর বাবা তো আমার মায়ের সাথে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আমি আবার ভুলিয়ে বালিয়ে ওর ঠাম্মির সাথেই পাঠালাম, আর এখনও ঢোকেনি। তো ওরা বেরোলো। তারপরে এখন আমি একটু এডিটিংয়ের কাজ করছিলাম, এক বছর আগের ভিডিও এখন পোস্ট করবো বলে তাই এডিটিং করছিলাম। আর কিছু ক্লিপ তো আমি খুঁজেই পাচ্ছি না, এখন সব খুঁজে খাজে আমাকে এডিট করতে হবে। বাবার জন্মদিনের, আগের বছরের জন্মদিনের ভিডিও এখন পোস্ট করছি, তো ওইটাই এডিট করছিলাম, তো ভয়েস ওভার দিচ্ছিলাম, সেই সবই আর কি। আর কি করব। তো মা ফোন করলো, মা ট্রেনে আছে, উঠে পড়েছে, তো ট্রেনে আছে এখন। ফোন করলো, জিজ্ঞেস করলো যে দাদা কাঁদছে নাকি? তো আমি বললাম না, এখনও আসেনি, ঘরে ঢোকেননি উনি, এই হচ্ছে ব্যাপার। তো চলো, আর কেউ বাড়িতে এলে না তারপরে বাড়িটা বেশ ফাঁকা ফাঁকা লাগে, কারণ যেহেতু সারাদিন একসাথে একা একা থাকি, ওই জন্য কেউ বাড়িতে এলে বাড়িটা ফাঁকা ফাঁকা থাকে। আর মা তো এলে বেশ কিছুদিন থাকে, কিন্তু আজকে মানে কালকে এসছে, আজকে চলে গেছে, কারণ যেহেতু টিয়া এসেছিলো ও থাকবে না। তাও আমি বলছিলাম যে একটা দিন আরেকটা দিন, আজকের দিনটা থাক, কালকে যাবি, তো বলছে কিছুতেই না। তোমাদেরকে তো তখন আজকে ভিডিও করবোই না ভেবেছিলাম আর, তো এই দেখো বাবার আজকে মিষ্টি খাওয়ার ভিডিও তো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, কারণ তখন আমি একটু কাজে ব্যস্ত ছিলাম। আর বাবা, আর এই যে বাবা খেয়েছে, বাবা খেয়েছে বলতে নিয়ে ঘাটাঘাটি করছিল, তো ওই মিষ্টিটাই যা তুলে খেয়েছে এখান থেকে। আজকে ননায়ের জন্মদিন ছিল, তো প্রিয়াদি দিয়ে গেল। আর ও তো এমন করছে বাবা যে মানে খাবে বলে, খায় তো না, এই দেখো খাওয়ার ছিঁড়ি দেখো, ঠিক আছে। তো সেটাই একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি আজকে এখানটাতে করেও রেখেছি যা করার আর কি।
আর এইখানটাতে একটা ঘটনা ঘটেছে, ঠিক আছে? আমি মানে ও তো পুরো রস একদম খেয়ে মাখামাখি করেছে এই জায়গাটাতে বসে, তার জন্য একদম গা ফা মোছানোর জন্য আমি মগটাতে জল নিয়ে এসেছি আর গামছা নিয়ে মোছাচ্ছি। আর রীতিমধ্যে পুরো ওর পায়ের ধারে এসেই মৌমাছিটা পড়েছে। মৌমাছিটা আজকে ঢুকেছিল সন্ধ্যাবেলাতেই, দিয়ে বেরিয়েছে। এই দেখো, আমি জানি না এখানে আছে কি আছে এখানে, ওই দেখো, ঠিক আছে, মরে গেছে, কিন্তু আমার কিছু করার নেই। আমি মারতে চাইনি, ওকে চাপা দিয়েছি জাস্ট, কিন্তু মরে গেছে।